আজকের আলোচনার বিষয়বস্তু হবে নব্যবস্তুবাদীরা বস্তু সম্পর্কে কিভাবে তাদের মতবাদ দিয়েছেন। নব্যবস্তুবাদীরা বলছেন তারা সরল বস্তুবাদীদের সর্বাস্তিবাদ তত্ত্ব যেটা তারা তৈরি করেছেন সেটা তারা মেনে নিয়েছেন, অর্থাৎ সর্বাস্তিবাদী তত্ত্ব নব্যবস্তুবাদীরা মেনে নিয়েছেন। কিন্তু সরল বস্তুবাদীরা বস্তু বলতে যা বোঝায় নব্যরা কিন্তু তা বোঝে না। সরল বস্তুবাদীদের বস্তু অনেকটা লকের দ্রব্যের মতো। লক তিনি বলেছিলেন বস্তু হলো গুণের আশ্রয় বা আধার। তাহলে তারা যে মতবাদটা দিচ্ছে তাদের মতবাদের সঙ্গে লকের মতবাদের মিল রয়েছে। কিন্তু নব্য বস্তুবাদীদের তারা যে মতবাদ দিচ্ছেন তাদের মতে বস্তু ইন্দ্রিয়পাত্রের সমষ্টি মাত্র, এদের অতিরিক্ত কিছু নয়। অর্থাৎ ইন্দ্রিয়পাত্র যেটা যতটুকু আমরা জানতে পারবো ততটুকুই হচ্ছে, তার অতিরিক্ত কিছু নয়। যাকে আমরা কমলা লেবু বলি তা হলো গোলাকার, কমলা রং, মিষ্টত্ব, মসৃণতা প্রভৃতি ইন্দ্রিয়পাত্র বা ভাসের সমষ্টি। অর্থাৎ অন্যান্য ফলও আমরা যদি সেখানে দেখি, আমি যেখানে কমলা লেবু দিয়ে বলা হলো সেই রকম আপেল কিংবা অন্যান্য ফল যা কিছুই আমরা আলোচনা করি না কেন সেখানে দেখা যাবে যে একটা নির্দিষ্ট রং রয়েছে, তার একটা টেস্ট রয়েছে, তার একটা টেক্সচার রয়েছে, তার একটা মসৃণতা রয়েছে। সুতরাং সব কিছুই হলো ইন্দ্রিয়পাত্র বা ভাসের সমষ্টি। এই সব ভাসের অতিরিক্ত দ্রব্য বলে কোনো ধারক বা আধার নেই। সুতরাং আমরা অতিরিক্ত কিছু মানব না। বস্তু যেটা রয়েছে সেটা কতগুলো ইন্দ্রিয়পাত্রের সমষ্টি, তার অতিরিক্ত আমরা কিন্তু কোনো কিছু মানব না বা তার অতিরিক্ত ধারক বা আধার নেই। যাকে আমরা বস্তু বলছি তা হলো কতকগুলো ইন্দ্রিয়পাত্রের সংযোগস্থল। সুতরাং বস্তু হলো ইন্দ্রিয়পাত্রের সংযোগস্থল। আবার ফের দেখা যাচ্ছে বস্তু বা ইন্দ্রিয়পাত্র সংযোগের স্বরূপ সম্পর্কে নব্য বস্তুবাদীদের মধ্যে আবার মতভেদ রয়েছে। কেউ কেউ বলছেন জ্ঞানের বিষয় উপাত্ত বা বস্তু হলো মনোনিরপেক্ষ প্রাকৃত পদার্থ, এই মতকে আবার প্রাকৃতবাদ বলা হচ্ছে। আবার কারোর কারোর মতে এসব প্রাকৃত পদার্থ নয়, এসব হলো নিষ্প্রকার, নিরপেক্ষ বা উদাসীন পদার্থ। সুতরাং তারা বস্তু সম্পর্কে এইভাবে তাদের মতবাদগুলো দিয়ে যাচ্ছে। সুতরাং এই জাতীয় কোনো নিরপেক্ষ ভাস পদার্থ অর্থাৎ ক জ্ঞাত হলে ক জ্ঞানের বিষয়ের মর্যাদা লাভ করবে এবং সেক্ষেত্রে ককে মনোগত ধারণাও বলা হবে। আবার অন্য ভাস সমষ্টির